আসসালামু আলাইকুম। আজ আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা মতিঝিলের পাশে। এই জায়গাটার নাম হচ্ছে আপনার মানিকনগর ও কাজলার মাঝামাঝি একটি জায়গা। মানে আমি এইটা ভিডিও করার উদ্দেশ্য হলো, দেখুন মতিঝিলের পাশে থেকেও কত সুন্দর পরিবেশ, মানে গ্রামের পরিবেশ রয়েছে। মানে চারো সাইডে আপনার সবুজ গাছ, মানে অনেক সুন্দর পরিবেশ। মানে আমরা মনে করি যে মতিঝিল আসলে মানে অনেক একটি ই শহর, যে আশেপাশে সব শহর হয়েছে। দেখেন পাশে গ্রামের গ্রামের মতোই রয়েছে। দেখুন একটি খালি জায়গা, মানে কত বড় জায়গা খালি রয়েছে। দেখুন আমি জুম করে দেখাচ্ছি মতিঝিলের বিল্ডিংগুলো। এই দেখুন মতিঝিলের বড় বিল্ডিংটা বত্রিশ তলা। মানে পাশে রয়েছে মান্ডা মানিকনগর। এটা আপনার মানিকনগর পানি পাম্প বললেই চিনবে সবাই। এটার পিছনে দেখুন কত সুন্দর জায়গা রয়েছে, খালি মাঠের মতো মাঠ পড়ে রয়েছে। আমরা মনে করি যে ঢাকা হলে মনে করি যে মনে হয় যে বিল্ডিং দিয়ে ভরা থাকবে, এটাও আপনার ঢাকা সিটির মধ্যে পড়েছে। মতিঝিল থেকে এখানে মাত্র ষাট সত্তর টাকা রিক্সা ভাড়া। কি সুন্দর লাগছে পরিবেশটা, বর্ষাকালে আরও ভালো লাগবে। এ দেখুন একটি আবার নতুন রাস্তা যাচ্ছে এই পাম্পের পিছন দিয়ে। আমার কাছে ভালো লেগেছে, কারণ এটা মানে এখনো গ্রামের মতোই দেখা যায়, মানে ঢাকার শহরের মতো নয়।